আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন, যেটা এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এখানে আমরা একটা গণসংখ্যা নিবেশন সারণী দেখতে পাচ্ছি, এখান থেকে ক খ গ নির্ণয় করতে হবে। তো ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। আমাদের মধ্যক শ্রেণী কোনটা সেটা বের করতে হবে। তো মধ্যক শ্রেণী বের করতে হলে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা প্রশ্নে যা যা দেওয়া আছে তা তা বসাই দিব, আর ক্রমযোজিত গণসংখ্যা এটা আমাদের নির্ণয় করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার নিয়ম হচ্ছে প্রথম শ্রেণীতে যে গণসংখ্যা থাকবে প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা তাই হবে। এরপর কোনাকুনি যোগ, এই চারের সাথে পাঁচ যোগ করবো, চারের সাথে পাঁচ যোগ করলে নয় হবে, নয়ের সাথে সাত যোগ করবো ষোলো হবে, ষোলোর সাথে বারো যোগ করবো আঠাইশ হবে, আঠাশের সাথে আট যোগ করবো ছত্রিশ, ছত্রিশের সাথে চার যোগ করবো চল্লিশ। এভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো নির্ণয় করতে হবে। এরপর এই সবগুলো গণসংখ্যা তোমাকে যোগ করে ফেলতে হবে, তাহলে কত হয় চল্লিশ, এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, এখন আমাদের মধ্যক শ্রেণী নির্ণয়ের পালা। মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে তোমাকে এখন এই যে যে এন পাইলা তুমি চল্লিশ, এই এন কে অর্ধেক করে ফেলতে হবে, এন বাই টু, চল্লিশ ভাগ দুই, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয় বিশ, তার মানে বিশতম পদটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন বিশতম পদ কোথায় আছে আমি কিভাবে পাবো? বিশতম পদ পেতে হলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার হেল্প নিতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা চার মানে এক থেকে চার পর্যন্ত এই ঘরে, চারের পর শুরু হয় পাঁচ, পাঁচ থেকে নয় পর্যন্ত এই ঘরে, নয়ের পর দশ, দশ থেকে ষোলো পর্যন্ত এই ঘরে, ষোলোর পর সতেরো, সতেরো থেকে আঠাশ পর্যন্ত এই ঘরে। তার মানে সতেরো থেকে আঠাশ এটাই হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার, সরি এই সতেরো থেকে আঠাশ এটার মধ্যে আমাদের মধ্যকটা অবস্থিত। কেমনে আমরা খুঁজতেছি বিশকে, বিশ তো সতেরো থেকে আঠাশের মধ্যেই অবস্থিত, তার মানে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এই ষাট থেকে উনসত্তর, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন এটার মধ্যমান নির্ণয় করতে হবে। তো দেখো ষাট থেকে উনসত্তরের মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে এই নিম্নসীমা ষাট আর উচ্চসীমা উনসত্তর যোগ করে দুই দিয়ে ভাগ। এই যে ষাট আর উনসত্তর যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে একশো উনত্রিশ, একশো উনত্রিশকে দুই দিয়ে ভাগ করলে চৌষট্টি দশমিক পাঁচ, এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর মধ্যক। তো আশা করি বুঝতে পেরেছো মধ্যমান। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হয় আর একটা শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হয়। এবার আসা খ নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে এই যে যে সারণীটা দেওয়া আছে আমার উদ্দীপকে, এই উদ্দীপকের সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে, এই যে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতির গড় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে গেলেও এখানে আমাদের একটা টেবিল লাগবে। তো টেবিলের মধ্যে আমরা প্রথমেই যে শ্রেণী ব্যাপ্তিটা সেটা লিখে ফেলবো, প্রশ্নে যা আছে। গণসংখ্যা এটাকে এফ আই দিয়ে প্রকাশ করব, প্রশ্নে যা আছে তা লিখে ফেলবো। আর শ্রেণীর মধ্যমান এটা এখন আমরা বের করবো, এটাকে এক্স আই দিয়ে প্রকাশ করা হয়। তো মধ্যমান কিভাবে বের করে একটু আগেও বলছি, এই নিম্নসীমা আর উচ্চসীমা এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, তিরিশ আর উনচল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে চৌত্রিশ দশমিক পাঁচ, চল্লিশ আর উনপঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে চুয়াল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ আর উনষাট উনষাট যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের হবে চুয়ান্ন দশমিক পাঁচ, ষাট আর উনসত্তর যোগ করে দুই দিয়ে ভাগ করলে চৌষট্টি দশমিক পাঁচ, সত্তর আর উনআশি যোগ করে দুই দিয়ে ভাগ করলে চুয়াত্তর দশমিক পাঁচ, আশি আর উনআশি যোগ করে দুই দিয়ে ভাগ করলে চুরাশি দশমিক পাঁচ। এভাবে মধ্যমানগুলো পেয়ে যাব আমরা।
এরপরে আসো ধাপ বিচ্যুতি, এটা কি ইউআই দিয়ে প্রকাশ করা হয়। ধাপ বিচ্যুতি নির্ণয়ের নিয়ম হচ্ছে এই সূত্রটা X I minus A divided by H. X আইটা হচ্ছে কি এই প্রত্যেক শ্রেণীর এক্স আই, এই প্রত্যেক শ্রেণী, এগুলো এগুলো সবগুলো হচ্ছে প্রত্যেক শ্রেণীর জন্য আলাদা আলাদা এক্স আই, আর এর মান ফিক্সড যেটা চৌষট্টি দশমিক পাঁচ। এখন এর মান কিভাবে ফিক্সড হলো দেখো, একে বলা হয় আনুমানিক গড় বা অনুমিত গড়। এই আনুমানিক গড়গুলো আমরা মধ্যমান থেকে যে কোনো একটা মানকে নিব। তো কোন মানকে নিব? গণসংখ্যার মধ্যে সর্বাধিক গণসংখ্যা কত? বারো। এই বারো বরাবর আমাদের যে মধ্যমানটা থাকবে সেটাকে আমরা এ ধরে নিব, এটাকে আনুমানিক গড় বলে। তাহলে আনুমানিক গড় হচ্ছে চৌষট্টি দশমিক পাঁচ। আচ্ছা, এবার এর সূত্রের মধ্যে এর মান বসাই দিব। এরপর এইচ কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান বের করার নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর গণ নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিব, তাহলে যত হয় শ্রেণীর মধ্যে আমাদের হচ্ছে শ্রেণী ব্যবধান এইচ এর মান সেটাই হবে, মানে এইচ এর মান হচ্ছে দশ। এবার মানগুলো বসে ক্যালকুলেট করলে এই মানগুলো আসবে। তবে আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে শ্রেণীতে মধ্যমান আমরা আনুমানিক গড় ধরে নিয়েছি এ, ওই শ্রেণী বরাবর আমরা ধাপ বিচ্যুতি বসাবো জিরো। এরপরে উপরের দিকের মানগুলো minus one, minus two, minus three, নিচের দিকের মানগুলো plus one, plus two, plus three. এবার আমরা গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করবো, এই এফ I R UI গুণ করবো। এফ I R UI গুণ করবো কিভাবে? দেখো এফ আই হচ্ছে চার, ইউআই হচ্ছে তিন, মাইনাস থ্রি। তাহলে চারের সাথে মাইনাস থ্রি গুণ করলে মাইনাস বারো, পাঁচের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টেন, সাতের সাথে মাইনাস এক গুণ করলে মাইনাস সাত, বারোর সাথে শূন্য গুণ করলে শূন্য। এভাবে সবগুলো গুণ করে ফেলবো। এবার আসো এই সবগুলো গণসংখ্যা যোগ করে ফেলবো চল্লিশ হয়, যেটাকে এন দিয়ে প্রকাশ করবো। সবগুলো এফ I UI যোগ করে ফেলবে, সবগুলো এফ I UI যোগ করলে মাইনাস তেরো হয়, আর এটাকে লিখবো summation of F I U I. এই সামেশন মানে যোগফল, এফ I UI এর যোগফল মাইনাস তেরো। এবার আমাদের গড় নির্ণয় সূত্রটা লিখবো X bar equal to A plus summation of F I U I divided by N into H. তো আমরা এটা লিখে ফেললাম। লিখার পরে এখন আমাদের কাজ হচ্ছে মানগুলো বসাই ফেলা। এর মান হচ্ছে চৌষট্টি দশমিক পাঁচ, summation of F I U এর মান হচ্ছে মাইনাস তেরো, এন এর মান হচ্ছে এই যে চল্লিশ, আর এইচ এর মান দশ। একটু আগেই দেখছি যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে এইচ পাওয়া যায়, সেটা হচ্ছে দশ। এবার ক্যালকুলেট করে ফেলবো। দেখো এই প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস তেরো আর দশ গুণ করলে একশো তিরিশ, নিচে চল্লিশ, একশো তিরিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট টু ফাইভ, আর চৌষট্টি দশমিক পাঁচ থেকে থ্রি পয়েন্ট টু ফাইভ বিয়োগ করলে একষট্টি দশমিক দুই পাঁচ। এটাই আমাদের নির্ণয় গড়। আশা করি সবাই বুঝতে পেরেছো নির্ণয় গড়টা কিভাবে নির্ণয় করতে হবে। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো তো। গ নাম্বার প্রশ্নে বলা আছে যে আমাদের একটা গ্রাফ অঙ্কন করতে হবে, এই সারণীটা থেকে আমাদের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলেও আমাদের টেবিলটা লাগবে। তো এই টেবিলটা তুমি আলাদাভাবে করতে পারো বা ক্ষয়ের টেবিল দিয়েও কাজটা চালাই ফেলতে পারো, কারণ গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে আমাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণীর মধ্যমান আর গণসংখ্যা। সো এই তিনটা লাগবে। সো তুমি চাইলে গতে এই তিনটা দিয়ে একটা টেবিল অঙ্কন করতে পারো, আবার চাইলে তুমি ক্ষয়ের টেবিলটা ব্যবহার করতে পারো। আমরা এখানে ক্ষয়ের টেবিলটা ব্যবহার করে গটা করব। তো টেবিল আমাদের হয়ে গেল। এখন আমরা গ্রাফটা অঙ্কন করবো। এই একটা গ্রাফের মধ্যে প্রথমে এই বরাবর একটা দাগ দিব আনুভূমিক বরাবর, যেটা এক্স অক্ষ, উলম্ব বরাবর একটা দাগ দিব যেটা ওয়াই অক্ষ। এক্স অক্ষের মধ্যে আমরা মান বসাবো শ্রেণীর মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর মান বসাবো গণসংখ্যা। এখানে লিখে দিবা মধ্যমান, এখানে লিখে দিবা গণসংখ্যা। এবার মধ্যমানগুলো কি কি আমরা যদি দেখি, তো মধ্যমানগুলো আমাদের চৌত্রিশ দশমিক পাঁচ থেকে চুরাশি দশমিক পাঁচ পর্যন্ত আছে। তবে আমাদের এখানে দুইটা মধ্যমান এক্সট্রা লাগবে। একটা হচ্ছে প্রথম শ্রেণীর আগে কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যমান কত হইতো, আর শেষ শ্রেণীর পরে কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যমান কত হইতো। এই দুইটা মধ্যমান আমাদের লাগবে। তা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মধ্যমান দশ দশ করে পার্থক্য আছে। চুয়ান্ন থেকে দশ কম চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে দশ কম চৌত্রিশ, তার মানে এর আগেরটা হবে চব্বিশ দশমিক পাঁচ, দশ কম। আবার এদিকে দেখো দশ দশ করে বাড়তেছে, চৌষট্টির পর চুয়াত্তর, চুয়াত্তর পর চুরাশি, চুরাশির পর হবে চুরানব্বই দশমিক পাঁচ। তো এইভাবে আমরা শ্রেণীর মধ্যমানগুলো বসাই ফেলবো। তো এখন আমাদের ছক কাগজে এক্স অক্ষ বরাবর চব্বিশ দশমিক পাঁচ থেকে চুরানব্বই দশমিক পাঁচ পর্যন্ত আমরা মান বসাবো। তো দেখো এখানে আমরা চব্বিশ দশমিক পাঁচ থেকে চুরানব্বই দশমিক পাঁচ পর্যন্ত মান বসাইছি। তো মানগুলো বসাবো কিভাবে? মানগুলো বসাইতে হলে আমরা প্রথমে পাঁচ ঘর গ্যাপ রেখে চব্বিশ দশমিক পাঁচ লিখবো, এরপরে চৌত্রিশ দশমিক পাঁচ। এখন দেখো চব্বিশ দশমিক পাঁচ থেকে চৌত্রিশ দশমিক পাঁচের পার্থক্য হচ্ছে দশ, বাট আমরা এখানে দশ ঘর গ্যাপ রাখবো না, আমরা এখানে পাঁচ ঘর গ্যাপ রাখবো। কেন? কারণ দশ ঘর গ্যাপ রাখলে ছকটা অনেক বড় হয়ে যাবে, ছকের বাইরে চলে যাবে আমাদের গ্রাফটা। সেই জন্য আমাদের লেখচিত্রটা ছক ছক কাগজের বাইরে চলে যাবে। এখন আমরা যে কাজ করব, পাঁচ ঘর করে করে লিখবো, অর্থাৎ এক ঘরকে দুই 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 করে হিসাব করব। তার মানে পাঁচ ঘর গেলে দশ হয়ে যাবে, পাঁচ ঘর গেলে আরো দশ বেড়ে যাবে। এভাবে আমি চুরানব্বই দশমিক পাঁচ পর্যন্ত লিখলাম পাঁচ ঘর পর পর। এখানে আবার বলেও দিবে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে দুই একক ধরে আমরা শ্রেণীর মধ্যমানগুলো বসাইছি। এবার আসো ওয়াই অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর বসাবো গণসংখ্যা। সেই গণসংখ্যা হচ্ছে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা বারো, তার মানে আমাদের বারো পর্যন্ত লাগবে, এর বেশি লাগবে না। তো এখন বারো ঘর যদি হিসাব করো, বারো ঘর এতটুকুর মধ্যে শেষ হয়ে যাবে, তো গ্রাফটা চিকন হয়ে যাবে। এই জন্য আমরা এখানে এটাকে একটু লম্বা করার জন্য আমরা দুই ঘরকে এক করে ধরছি, অর্থাৎ এখানে আমাদের জায়গা আছে অনেক, এই জন্য দুই ঘরকে এক এক করে ধরছি। তার মানে দুই ঘরকে এক ধরলে দশ ঘর উপরে উঠলে হয় পাঁচ, আরো দশ ঘর উপরে উঠলে হয় দশ, আরো দশ ঘর উপরে উঠলে হয় পনেরো। তো এখানে দুই ঘরকে এক এক করে ধরছি, সেটাও বলে দিব। ওয়াই অক্ষ বরাবর দুই ঘরকে এক একক ধরে এবার আমরা আমাদের গ্রাফটা অঙ্কন করলাম। তো কিভাবে অঙ্কন করব আমরা দেখব আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর, পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর আমাদের আছে চার, চৌত্রিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা আছে চার। এই যে দেখো, বিশ্বাস না করলে দেখো, এই যে এখানে চৌত্রিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা হচ্ছে চার, তার মানে চৌত্রিশ দশমিক পাঁচ বরাবর আমরা চার ঘর উপরে বিন্দু দিব। এখন তুমি দেখো এই চৌত্রিশ দশমিক পাঁচ বরাবর আমি আট ঘর উপরে বিন্দু দিলাম। কেন? চার ঘর উপরে না দেওয়ার কথা ছিল, আট ঘর উপরে কেন? কারণ আমরা উপরের দিকে দুই ঘরকে এক এক করে ধরছি, তার মানে চার ঘর যাইতে হলে আমাদের আট ঘর উপরে উঠতে হবে, আট ঘর উপরে বিন্দু দিলাম। সেম ভাবে চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর ছিল পাঁচ, তার মানে আমরা পাঁচ ঘর উপরে দিতে হবে। পাঁচ ঘর মানে কয় ঘর উঠতে হবে? দশ ঘর, কারণ দুই ঘরকে এক। এভাবে আমরা এই সবগুলো বিন্দু দিয়ে নিব। দেওয়ার পরে এই সবগুলো বিন্দু এভাবে এভাবে যোগ করে দিব। যোগ করলে আমাদের যে গ্রাফটা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল গ্রাফ।
তবে এখন এটা কমপ্লিট হয় নাই, এটা কমপ্লিট করতে হলে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। তো এক্স অক্ষে আছে কি দেখো, আমরা ওই যে আগে একটা ঘর বের করছি চব্বিশ দশমিক পাঁচ, এটার সাথে যোগ করে দেওয়ার জন্য চব্বিশ দশমিক পাঁচ বের করছি, লাস্টে চুরানব্বই দশমিক পাঁচ এটার সাথে যোগ করে দিব, তাহলে আমাদের গ্রাফটা কমপ্লিট হয়ে গেল, শেষ। আর এখানে দেখো এটাকে বলা হয় মূল বিন্দু, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে ছেদ করে, এই মূল বিন্দু থেকে এখান পর্যন্ত কিন্তু মাত্র পাঁচটা ঘর, কিন্তু এখানে আমরা চব্বিশ দশমিক পাঁচ লিখে রাখছি। মূল বিন্দু হচ্ছে শূন্য, এটা চব্বিশ দশমিক পাঁচ, এখানে কি আসলে চব্বিশটা ঘর হয়? হয় না। তো এই চব্বিশটা ঘর যেন হয় এটা বোঝানোর জন্য এই ভাঙা চিহ্ন ব্যবহার করব, এটা দিয়ে বোঝা যায় না এখানে চব্বিশটা ঘর আছে। সো এভাবেই আমরা গ্রাফটা অঙ্কন করে ফেলবো, তাহলে আমাদের গ্রাফটা হয়ে যাবে, আর নিচে বর্ণনাটা দিয়ে দিব। বর্ণনাটা তো কি দেওয়া হবে সেটা তো বলেই দিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আরেক পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।